নমস্কার বন্ধুরা, এই দেখুন, এইটা আমাদের নদী থেকে খালে এসছে এই মাছটা, দেখতে পাচ্ছেন আপনারা?
দেখুন।
এই মাছটা কি মাছ আপনারা আমাদের কমেন্টে জানাবেন। আপনারা যদি এই মাছটার নাম জানেন আমাদের কমেন্ট করে জানাবেন। দেখুন মাছটা কাটা মারবে।
না, মুখে ধরো, হত ধরেনি, হেতা কাটা ফাটা কিছু কই মারেনি, চুপ করে আছে, ছটফটও করেনি।
এই দেখুন মাছটা,
ছবি তুলতে ভিডিও তুলতেছে, দেখো না
দেখতে পেয়েছেন তো?
কোম্পানির পাঠাই নাকি।
এই মাছটা যদি আপনারা কেউ জানেন মাছটার নাম কমেন্টে জানাবেন। দেখুন আমরা এই মাছটাকে চিনি না, এমনি দেখেছি, নাম জানি না এই মাছটার। এই প্রথম খাবে, কেমন স্বাদ লাগে সেটাও জানানো।
বেয়ে বেয়ে এসেছে সেই আমাদের বরকিলের মতো। গালটা দেখ, নিচে দিকে ফাঁকা, বরকিলের মতো।
এই দেখুন মাছটা, এই দেখুন
তোমার কথা শুনতে পাচ্ছ ওরা? হুম।
এই মাছটা কি মাছ আপনারা বলবেন, আপনারা যারা জানবেন।
ফাঁকাটা দেখো, নিচে দিকে ফাঁকা, ওটা দিকে খাবো, ওইটাতে গালটাই বড়, ওইটা আর গাল নিচে দিকে দাঁত দেখ।
দেখুন গালটা।
মানুষ কি
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা আশা করি ভালো থাকবেন। টাটা। কাটতেছি, এই দেখুন মাছটাকে এবার কাটতেছি। মাছটা কোনোদিন আমরা খাইনি, আজকে আমরা রান্না করে খেয়ে দেখবো মাছটা কেমন লাগে, তারপরে আপনাদের কমেন্টে জানাবো। দেখুন শুরু করি।
হ্যাঁ,
বাবা আমার ভয় পাচ্ছে এখান থেকে।
তুই মাছ কাটা দেখ, মাছ কাটা দেখ।
তা কি হয়েছে, উঠবে? এই মাছটাকে এত দর্শক দেখতেছে, কাটা হচ্ছে।
ওই পিয়া, ওই ই, ওই ভূমি
দেখ এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরে বাবা,
হায় হায়, কাটেইনি।
আর নখগুলো কেটে দিবে কি ছোট ছোট, এ কি বড় বড় হয়ে যাচ্ছে।
কাটবি? হ্যাঁ,
দেখে দিচ্ছি।
আমার নখ কাটলে কিছু হবে?
কি
হ্যাঁ, আর আমার নৌকাটে
রক্ত ছিটকাচ্ছে তো,
শক্ত
তুই দেখ কেটে।
রক্ত না হলে তো এক কোপেই কেটে ফেলবে।
লাল টকটক করছে রক্ত।
কি হলো তোর?
আর কি দেখ না, কি দেখ না,
দেখ না মাছ কাটিয়ে দেখ না, বড় মাছ কাটিয়ে দেখ। হ্যাঁ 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 করতে কি হয়েছে?
জল আনতে হবে নি? হ্যাঁ,
পাঁঠার মাংস। স্টার্ট।
এরকম ছাল ছাড়িয়ে ফেলছি, এবার পিস করব।
আরে কিরকম লাল টকটকে রক্ত,
এটা 8 পিস হবে।
এরকম ছোট ছোট করে পিস করব। এরকম ফাল করেছি।
এটা পোঁটা পুটি দিছে।
এটা মাছ তো।
গড়কেল গড়কেল না কুমির।
এটা যেন সেই শুয়োরের মাথা।
হ্যাঁ হ্যাঁ
এটা সেই ভেলে মাছ আছে না, দেখো ভেলে মাছের মতো,
মাথা দিতে হবে নি।
হ্যাঁ,
ভেলে মাছের মতো দেখছো মাথাটা।
কচ্ছপের মতন লাগছে।
হাঁটতে পারবে না।
আর রক্ত দেখছো কেমন গোটা গাটা লাল টকটক করছে একবারে।
তো আঁশ নয়, কাঁটা।
কাটাই তো,
কি করেই করবি?
ওই তো কাটা ওই কোটে।
মাংসের মতন।
এ বাবা হাতটাকে ধুলো নি দেখো।